ইসলাম ধর্মের মধ্যে জিহাদ ফরজ করা হয়েছে একমাত্র সন্ত্রাস দমনের জন্য। কিন্তু দুঃখজনক হলো, আজকে যারা সন্ত্রাস সন্ত্রাস বলে স্লোগান দেয়, সত্যিকারের ওরাই হলো সবচেয়ে বড় সন্ত্রাস, ঠিক না বেঠিক? আজকের বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাস হলো ডোনাল্ড ট্রাম্প, সবচেয়ে বড় সন্ত্রাস হলো নেতানিয়াহু এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নরেন্দ্র মোদী। চিৎকার করে বলেন, ঠিক না বেঠিক? আমাদের অনেক মাহফিলে বাধা দেওয়া হয়েছে, ইসলামী অনেক বিষয় ছিল, এই বিষয়গুলোর মধ্যে তারা আমাদেরকে বাধা দিয়েছিল এগুলো না করার জন্য। এটাই হলো মানসিকভাবে মুসলমানদেরকে নির্যাতন করা। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, وما كان المؤمنون وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها। তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করছো না? অথচ ওই সব মাজলুম মুসলমান, দুর্বল মুসলমান, যাদের মধ্যে পুরুষ, মহিলা এবং শিশু, আল্লাহর কাছে তারা দোয়া করছে, হে আল্লাহ, আমাদেরকে এই জালিম নগরী থেকে আমাদেরকে বের করুন। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের চকুর সামনে মুসলমানদেরকে নির্যাতন করা হয়েছে, অথচ আমরা আজকে নিশ্চুপ আছি। প্রিয় উপস্থিতি, একটি দেশের মধ্যে যদি আন্তর্জাতিকভাবে যদি কোনো নির্যাতন করা হয়, আন্তর্জাতিকভাবে যদি কোনো নির্যাতন করা হয়, তাহলে সর্বপ্রথম এই দেশের সরকার, এই দেশের সরকার তাদের বিরুদ্ধে লড়বে। যদি তারা সক্ষম না হয়, তাহলে পার্শ্ববর্তী মুসলিম দেশগুলো তাদেরকে সহযোগিতা করবে। যদি তারাও না পারে, তাহলে বিশ্বের সমস্ত মুসলিম দলগুলো মিলে তাদের বিরুদ্ধে জিহাদ করবে। অথচ আজকে ফিলিস্তিনের মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত আন্তর্জাতিকভাবে। তাদেরকে ইসরায়েলের কাফিররা তাদেরকে অত্যাচার করছে, অথচ সমগ্র বিশ্বের মুসলিম দেশের নেতারা নিশ্চুপ। চিৎকার বলেন, ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, এর জবাব সমগ্র মুসলিম দেশের সরকাররা দিতে হবে, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত, ওই ফিলিস্তিনের শিশুকেও তারা ছাড় দিচ্ছে না। মায়ের সামনে, বাবার সামনে নিজ শিশুকে হত্যা করছে এবং তারা এমনকি তারা প্রতিষ্ঠান এবং হাসপাতাল, এমনকি উৎসব, মুসলমানদের উৎসবের সময় তারা ছাড় দেয় নাই। সব দিন তারা নির্যাতন করে যাচ্ছে, সীমা লঙ্ঘন করে যাচ্ছে, অথচ আমরা নিশ্চুপ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত বিষয়ে ভালোভাবে বুঝার তৌফিক দান করুন এবং মাজলুম মুসলমানদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন।